আরে বাপের হোটেলে খাইয়া বাইক নিয়া ঘোরো, সুন্দরী মায়া দেখিলে মুচকি হাসি মারো, কুঁজো হয়ে হেঁটে ভাবো লাভো লাগতাছে ফিটফাট বন্ধু হে।
এই যে মাকসুদায় মাগি ছাড়া সাপোর্ট করার নামে কত মাগি নিয়ে যে ভিডিও বানায়,
ছেলে তোর নেশা নেশা চোখে।
বাট এই মাগিরে তো আমি নতুন দেখতাছি না, মানে সোশ্যাল মিডিয়ায় নতুন দেখতাছি, অফলাইনে দেখা দেখা লাগে অমনি মনে হয় যে অফলাইনে দেখছি বন।
আরে বাপের হোটেলে খাইয়া বাইক নিয়া ঘোরো।
তো ওটা বাইক না, ওটা হলো স্কুটি। চোখ নাই নাকি? চোখ তো দেখা রস না।
ছেলে তোর নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে, ওই নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে।
ওই মাগি ছাড়ার চোখ দিকে আবার তোমার বুকে আগুনও ধরে।
সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে, সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে।
আবার তোমার ওই আগুনে পুড়তে ভাল লাগে।
জানি না, জানি না।
ও আসলে মাগি না, খান কি মাগি, কারণ খান কি মাগি না হলে ও কুলে বয়া ভিডিও বানাইতেছে বানাইতেছে ওটা আবার দেখান লাগবো কে? খান কি মাগি দেখাই দেখাইছে।
আপনি দশে দশ পাইছেন।
এক জীবন আর কত প্রেম চাও, অফলাইনে তো প্রেম করছাবি, তার তো হিসাবই নাই, আবার অনলাইনেও আইনে কুলে বয়ে বয়ে ভিডিও বানাইতে চাও, এটা প্রেম না? আর কত প্রেম চাও কও?
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
আরে
তুই যে আর কুলে বইছত, ওই মাগি ছাড়ার বোন পিন ভিজে গেছে গা।
What? What?
না মানে অন গরমের দিন তো গাইমা ওড়া রে।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে।
সাদা মালের মানুষের নুচ্চা কব না কে? না মাগি গো নিয়ে ভিডিও না বানালি করো না, ও আগে মানুষের হেল্প করছে, হেনে ভিডিও কর ভিউ সাহা নাই, ওর জন্য মাগি না ভিডিও বানানো লাগবো।
সঠিক বলেছেন।
তোমার লাঙ্গে গো।
দেখ দেখ মাগিরা করে কেমন।